ও ভুলু, ও আমার ভুলু, কনে গেলি বাপ?
কি? কি কস? কও, এত ডাকতাছো কেন?
বাজারে যাইয়া কয়টা সোদা অন্না দে।
এখন না, এখন আমি যাইতে পারুম না।
এখনই যাবা, এখনই যাইয়া আইনা দে।
কও, কি আনা লাগবো?
এই নে ব্যাগ, ভরার মন বেসন, দাঁতখানি চাল, মুসুরির ডাল, চিনি পাতা দই, দুটো পাকা বেল, সরষার তেল, ডিম ভরা কই। মনে থাকবে নি?
হ, হ, মনে থাকবে নি।
সব কিছু মনে করে আনবি।
আচ্ছা। দাঁতখানি চাল, মুসুরি ডাল, সরিষার কই, চিনি পাতা চাল, দুটো পাকা ডাল, ডিম ভরা। পথে হেঁটে হেঁটে চলি আর মনে মনে বলি, পাছে হয় ভুল, ভুল যদি হয় মা তবে নিশ্চয় ছিঁড়ে দেবে চুল। দাঁতখানি চাল, মুসুরির ডাল, চিনি পাতা দই, দুটো পাকা বেল, সরিষার তেল, ডিম ভরা কই। বাহুবা বাহুবা, ভোলা ভূত হাবা, খেলছে তো বেশ, দেখিব খেলাটি, কে হারে কে জেতে, কে না হলে শেষ। দাঁতখানি চাল, মুসুরি ডাল, সরিষা, চিনি পাতা দই, ডিম ভরা বেল, দুটো পাকা তেল, সরিষার কই। ওই তো ওখানে ঘুড়ি ধরে টানে খোঁজদের নুনি, আমি যদি পাই তাহলে ওড়াই আকাশে এখনই। দাঁতখানি বেল, মুসুরির তেল, সরিষার কই, চিনি পাতা চাল, দুটো পাকা ডাল, ডিম ভরা দই। এসেছি দোকানে, কিনি এখানে, যত কিছু পাই, মা যাহা বলেছেন ঠিকই মনে আছে, তাতে ভুল নাই। ও দোকানদার ভাই, এই মাল জিনিসগুলো দেন তো।
দাঁতখানি বেল, মুসুরি তেল, সরিষার কই, চিনি পাতার ডাল, দুটো পাকা তেল, ডিম ভর্ত, দাঁতখানি বেল, মুসুরি তেল। ও মা, আমি সব ভুলে গেছি। আসসালামু আলাইকুম।
হাততালি, জোরে হাততালি।